আসসালামু আলাইকুম। দেশে বর্তমানে সবচেয়ে বড় সমস্যা হলো বেকারত্ব দূরীকরণ। এই বেকারত্ব দূরীকরণ এই সমস্যা নিয়ে আমাদের সরকার যেমন চিন্তিত, দেশের জনগোষ্ঠীও চিন্তিত। আর বেকারদের মধ্যে সবচেয়ে বেশি বেকার হচ্ছে শিক্ষিত বেকাররা। এই শিক্ষিত বেকাররা না পারছে কোনো কাজ করতে, না পারছে রিক্সা চালাতে। তাদের জন্য আজকে একটা সুন্দর সমাধান নিয়ে এসেছি আমি। তারা চাইলেই তাদের নিজস্ব উদ্যোগেই আত্মনির্ভরশীল হতে পারে এবং তারা চাইলেই নিজেদেরকে নিজে স্বাবলম্বী করতে পারে। চাকরির পিছনে ছুটে ছুটে চাকরি না পাওয়া যে একটা কষ্ট রয়েছে, সেই কষ্ট তারা নিরসন করতে পারে তাদের নিজেদেরকে স্বাবলম্বীর মাধ্যমে। আজকে আমি আপনাদের কাছে পরিচয় করিয়ে দিব রাকিব অ্যাগ্রো ফার্মের প্রধান উদ্যোক্তা রাকিবুল ইসলাম। কেমন আছেন আপনি?
সালামু আলাইকুম। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি।
আচ্ছা, এই রাকিব অ্যাগ্রো ফার্মের মূল প্রতিষ্ঠাতা বা উদ্যোক্তা রাকিবকে অভিনন্দন জানাই। তিনিও একজন শিক্ষিত বেকার ছিলেন, কিন্তু এখন না, বর্তমানে তিনি স্বাবলম্বী এবং তিনি সুন্দর অভিনব একটি পদ্ধতি চালু করেছেন যে আমাদের দেশে একটা স্পিরুলিনা চাষ। এই স্পিরুলিনা চাষ সম্পর্কে আমি আজকে রাকিবের কাছে জানতে চাবো যে আপনি এই অ্যাগ্রো ফার্ম কবে থেকে শুরু করেছিলেন?
আমরা এই অ্যাগ্রো ফার্মটা গত 4 মাস আগে ট্রেনিং নিয়ে আসি। এখান থেকে ট্রেনিং নিয়ে এসে বাংলাদেশে আমরাই প্রথম এটা ফিল্ড পর্যায়ে পৌঁছায় দেওয়ার জন্য কাজ করতেছি। আমরা 4 মাস আগে থেকে এটা রিসার্চ শুরু করি, মাত্র 3 লিটার থেকে শুরু করেছিলাম। আজকে আমাদের পুরো বাংলাদেশে স্টুডেন্ট আছে। আমরা প্রতি মাসেই ট্রেনিং দিয়ে স্টুডেন্ট বাড়াচ্ছি এবং এটা কিভাবে চাষ করা যায় সেটার পদ্ধতি শিখিয়ে দিচ্ছি। আর এখানে আপনাদের সামনে দেখতে পাচ্ছেন, এখানে প্রায় 1000 লিটারের ট্যাঙ্ক। এটা খুবই ছোট প্রসারের একটা ট্যাঙ্ক। আমাদের বড় ট্যাঙ্ক আছে, যেরকম হলো গিয়ে ঝিনাইদহে 5000 লিটারের আছে, উত্তরায় আমাদের স্টুডেন্ট 2300 লিটারের করেছে, তারপর ব্রাহ্মণবাড়িয়াতে বিভিন্ন জেলায়, তারপর রংপুরে 5000 লিটারের ট্যাঙ্ক আছে, বরিশালে 5000 লিটারের ট্যাঙ্ক আছে। এটা গত 3 থেকে 4 মাসের মধ্যেই হয়েছে। আমরা যখন এই স্পিরুলিনা চাষ শুরু করি, শুধুমাত্র 2 লিটার পানি দ্বারা এই চাষটা শুরু করলাম। আস্তে আস্তে আজকে আমাদের হাজার হাজার লিটারে পরিণত হয়েছে। ইনশাআল্লাহ সামনে এভাবে এগিয়ে যাব, পুরো বাংলাদেশে এটা ফিল্ড পর্যায়ে পৌঁছিয়ে দেব। এবং এটার যেই পরিমাণের চাহিদা বাংলাদেশে, কিন্তু এটার উৎপাদন কোনো ধরনের মানে কোনো নাই বললেই চলে। আর বাংলাদেশে আমরাই প্রথম প্রাইভেটভাবে সরকারি অর্থায়ন ছাড়া আমরা এটার উপরে ইনভেস্ট করছি। উদ্যোক্তা বাংলাদেশে এটার নাই, আমরাই হলো গিয়ে এটার উদ্যোগ নিয়েছি। ইনশাআল্লাহ সামনের বছরের মধ্যে আমরা পুরা বাংলাদেশের প্রতিটা জেলায় এটা পৌঁছে দিতে পারবো। আর
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, আলহামদুলিল্লাহ, আপনারা জানতে পারলেন যে রাকিব এগ্রো ফার্মের যে মূল উদ্যোক্তা রাকিব, সে কিভাবে কাজ শুরু করেছে এই স্পিরুলিনা চাষের। আচ্ছা, আমি এবার আপনাকে জানতে চাবো আপনার মূলধন কত ছিল যখন আপনি কাজ শুরু করেন?
ভাই, এটা মূলধন খুবই অল্প।
আর এটা কি এককালীন মূলধন নাকি দীর্ঘকালীন?
আমরা এটা এককালীন মূলধনও আছে, দীর্ঘকালীন মূলধনও আছে। আপনি দুই প্রকার পদ্ধতিতে যেতে পারবেন।
আচ্ছা আচ্ছা
আপনি আস্তে আস্তে বড় করতে পারবেন, অথবা আমাদের দ্বারা একবারে ছাদ বাগানে এটা সেট করে নিতে পারবেন একটা ট্যাঙ্ক করে। আপনারা এখন যেটা আপনি চান, এটা আপনার দুই, আপনারা আমাদের কাছ থেকে ট্রেনিং করলে আপনারা দুইটাই আমাদের কাছে পদ্ধতি আছে, আপনারা যেটার মধ্যে যাবেন সেভাবে আমরা করে দেব।
আচ্ছা আচ্ছা, আমরা সর্বনিম্ন, আচ্ছা তাহলে আমি আরেকটু বলতে চাচ্ছি যে আপনার এটা সর্বনিম্ন কত টাকা মূলধন হলে আমরা এটা শুরু করতে পারি, বা একজন উদ্যোক্তা চাইলে যে সর্বনিম্ন কত টাকা মূলধন নিয়ে শুরু করতে পারবে?
এটা একজন উদ্যোক্তা যদি ৮,০০০ টাকা দিয়ে ট্রেনিং নেয়, ট্রেনিং ৫,০০০ টাকা ট্রেনিং চার্জ আর ৩,০০০ টাকা মাদার কালচার, এই ৮,০০০ টাকা ইনভেস্ট করার পরে স্বল্প প্রসারে আস্তে আস্তে ধীরে ধীরে এটাকে এক মাসের মধ্যে সে ১,০০০ লিটারে পরিণত করতে পারবে। ট্রেনিং চার্জ সহ ১,০০০ লিটার পর্যন্ত তার যাইতে মিনিমাম ২৫ থেকে ৩০ হাজার টাকা খরচ হইতে পারে। তারপরে এখান থেকে ১,০০০ লিটার থেকে দেখা যাবে প্রতি মাসে ২ থেকে ৩ কেজি স্পিরুলিনা উৎপাদন করতে পারবে। ২ থেকে ৩ কেজি স্পিরুলিনা মানে সেল করলে আপনি যদি নিজে খুচরা বাজারে সেল করেন তাহলে আপনি পাচ্ছেন হলো গিয়ে ৫ থেকে ৬ হাজার টাকা কেজি। আর আপনি যদি আমাদের কোম্পানির কাছে সেল করে দেন তাহলে আমরা ১৫০০ টাকা কেজি আপনাকে দিয়ে দেবো র মেটেরিয়ালসটা।
আচ্ছা আচ্ছা, ভেরি গুড। আমরা শুনতে পারলাম যে স্পিরুলিনা চাষটা কতটা প্রফিটেবল এবং স্বল্প মূলধনে এটা শুরু করা যায়, চাইলে যে কেউ উদ্যোক্তা হিসেবে একটু ট্রেনিং নিয়ে শুরু করতে পারবে। আচ্ছা ঠিক আছে, আমি আপনার কাছে একটু জানতে চাচ্ছি আপনার ফিডব্যাক, অর্থাৎ আপনার প্রফিটটা কেমন আসতেছে এই স্পিরুলিনা থেকে?
স্পিরুলিনা এমন একটা ব্যবসা যে এখানে খুব স্বল্প পরিমাণের মূলধন ইনভেস্ট করে, মূলধন মানে ইনভেস্ট করে অনেক আয় করা যায়। যেরকম এখানে আমি ৩০,০০০ টাকা যদি ইনভেস্ট করি একটা ট্যাঙ্কের পিছে, সেটা আমাকে ৩ মাসের মধ্যেই বা ২ মাসের মধ্যেই সেই মূলধনটা উঠে চলে আসতেছে এবং পরবর্তীতে এটা আমার প্রতি মাসে ২০০ থেকে ৩০০ টাকা পার কেজিতে খরচ হচ্ছে, কিন্তু এটা আমার সেল যাচ্ছে খুচরা বাজারে ৫ থেকে ৬ হাজার আর পাইকারি বাজারে ১৫০০ থেকে ২,০০০ টাকা আপনি সেল করতে পারছেন। এখন খুচরা বাজারে যদি আপনি সেল করেন সেই ক্ষেত্রে আপনাকে নিজে মার্কেটিং করতে হবে এবং এটাকে ট্যাবলেট বা পাউডার বা বোতলজাত বা ক্যাপসুল আপনাকে তৈরি করতে হবে মার্কেটিং যদি আপনি করেন। আর যদি এত পেরেশানি আপনি না নিতে চান, ডিরেক্ট আমাদের কাছে র মেটেরিয়ালসটা সেল করে দিতে পারেন ১৫০০ থেকে ২,০০০ টাকা।
আচ্ছা আচ্ছা, ভেরি গুড। আচ্ছা, আমরা তাহলে জানতে পারলাম যে স্পিরুলিনা কিভাবে বাজারে বাজারজাত করা যেতে পারে বা এটা কিভাবে উৎপাদন করা যেতে পারে সে বিষয়ে আমরা কিছুটা জানলাম। আচ্ছা, আপনাদের ট্রেনিং এর বিষয়ে আমি যদি একটু জানতে চাই যে ট্রেনিংটা আসলে কবে বা নেক্সট ট্রেনিং কবে আছে সেই বিষয়ে একটু যদি বলতেন।
আমরা এটা ট্রেনিং শুরু করেছি প্রায় 2 মাস হবে। 2 মাসে 3টা ট্রেনিং দেওয়া হয়েছে ঝিনাইদহে, আর ঢাকার মধ্যে একটাই ট্রেনিং হয়েছে এই মাসের ডিসেম্বরের 4 তারিখে। আর বর্তমানে সামনে 18 তারিখে আমাদের ট্রেনিং আছে। যারা যারা ইচ্ছুক বাংলাদেশ থেকে, এর আগের ট্রেনিংয়ে প্রায় 20 জন হয়েছে পুরো বাংলাদেশের বিভিন্ন জেলা, 7 থেকে 8টা জেলায়। আমাদের ইউটিউব চ্যানেলে যদি আপনি রাকিব অ্যাগ্রো ফার্ম দিয়ে খুঁজেন, ইউটিউব চ্যানেলে আপনাদের আমাদের ট্রেনিংয়ের ভিডিও পাবেন যে পুরো বাংলাদেশ থেকে বিভিন্ন জেলা থেকে মানুষ এসেছে। ইনশাআল্লাহ 18 তারিখেও আমাদের সামনের 18 তারিখ মানে সামনের শুক্রবারে আমাদের ট্রেনিং নির্ধারণ করা হয়েছে ডেটটা। তো এই ডেটে আমরা হলো গিয়ে আবার সবাইকে আমন্ত্রণ জানিয়েছি। ইনশাআল্লাহ সামনের 18 তারিখেও পুরো বাংলাদেশ থেকে মানুষ আসবে এবং যারা যারা ইচ্ছুক এখন আপনারা এই ট্রেনিং নেবেন, এই ট্রেনিং নিয়ে আপনারা এই ব্যবসা শুরু করতে চান এবং হলো গিয়ে স্বাবলম্বী হতে চান, তাহলে আমাদের দেওয়া নাম্বারে যোগাযোগ করুন আর আমার তাড়াতাড়ি রেজিস্ট্রেশন করে ফেলুন। রেজিস্ট্রেশন করলে অগ্রাধিকার বেশি। আমাদের রেজিস্ট্রেশন একটা লিমিট আছে, সেই সংখ্যা পরিবর্তন হয়ে গেলে পরের ট্রেনিংয়ে আপনাদের আসতে হবে। রেজিস্ট্রেশনের আগে করে রাখলে তাহলে হলো গিয়ে যদি আমাদের লিমিট শেষ হয়ে যায় তাহলে হলো গিয়ে রেজিস্ট্রেশন আর করা মানে বন্ধ হয়ে যাবে। এই 18 তারিখের ট্রেনিংয়ে আপনারা ট্রেনিংটা নিতে পারবেন না, তাহলে পরবর্তী মাসে যে ট্রেনিংটা নির্ধারণ করা হবে যে ডেটে, সেই ডেটে আপনারা যোগাযোগ করতে পারবেন।
আচ্ছা আচ্ছা, that's mean আমরা বুঝতে পারলাম যে 18 তারিখ সামনে, অর্থাৎ 18 ডিসেম্বর শুক্রবার পরে দিনটি, এই 18 ডিসেম্বরে আমাদের রাকিব অ্যাগ্রো ফার্ম থেকে উদ্যোগে আমাদের ট্রেনিং হচ্ছে সারা বাংলাদেশ থেকে। এখানে যারা যারা আসতে চান ট্রেনিংয়ে স্পিরুলিনা চাষের, তারা আসতে পারেন এবং ট্রেনিং চার্জ হচ্ছে আমাদের 5000 টাকা। এবং পাশাপাশি আপনারা চাইলে যে আপনি যদি প্রকল্প শুরু করতে চান, সেই শুরু করার জন্য 3000 টাকা দিয়ে শুরু করতে পারবেন প্রথমেই। সো আমি আমন্ত্রণ জানাবো এই যারা শিক্ষিত বেকাররা আমরা আছি, তারা ঘরে বসে না থেকে চাকরির পিছনে না দৌড়িয়ে নিজেই নিজেকে স্বাবলম্বী করার জন্য এই সুন্দর একটা উদ্যোগ আপনারা চাইলে নিতে পারেন। এতে আপনার পেরেশানিও নেই এবং আপনি চাইলে যে কোনো চাকরির পাশাপাশি কিন্তু এটা করতে পারেন, এই স্পিরুলিনা চাষটা করতে পারেন। অর্থাৎ কারণ আপনাকে যেহেতু এখানে প্রচুর সময় ব্যয় করতে হচ্ছে না, আপনি সপ্তাহে 2 দিন আপনাকে একটু কষ্ট করতে হবে, 2 দিন 3 ঘন্টা করে একটু কষ্ট করতে হবে। আর মাঝে মধ্যে এসে আপনি দেখে গেলেন যে আপনার ওই মেশিনগুলো চলতেছে কিনা বা সব কিছু ঠিক আছে কিনা, এটা দেখে গেলেই হবে মাঝে মধ্যে এসে। এতে আপনি স্বাচ্ছন্দ্যে এই বিজনেসটা করতে পারেন এবং এই স্পিরুলিনা হারভেস্টটা করতে পারেন। আমি আমন্ত্রণ জানাবো সবাইকে, আপনারা দর্শকরা যারা আজকে আমাদের এই ভিডিওটা দেখছেন আমাদের এখানে, সো 18 তারিখে যেহেতু ট্রেনিং, 18 তারিখের জন্য আপনারা সবাই রেজিস্ট্রেশন করে ফেলুন খুব দ্রুত। কারণ যদি এই 18 তারিখে আমাদের যেহেতু 20 জন পর্যন্ত আমরা 20 জন করে ট্রেনিং দিই, তো আপনি যদি 20 জন ওভার হয়ে যায় তাহলে আপনাকে পরবর্তী ট্রেনিংয়ে আসতে হবে। সো যত দ্রুত সম্ভব আপনারা রেজিস্ট্রেশন করে ফেলুন। আর রেজিস্ট্রেশন করার জন্য আপনারা আমাদের পেজের মেসেজ ইনবক্সে আপনারা আমাদেরকে মেসেজ করতে পারেন। এছাড়াও আপনারা চাইলে আমাদের স্ক্রিনে দেওয়া যে নাম্বারটি আছে এই নাম্বারটিতে আপনারা কল করে আমাদের সাথে যুক্ত হতে পারেন। ধন্যবাদ রাকিব অ্যাগ্রো ফার্মের উদ্যোক্তা, সফল উদ্যোক্তা রাকিবকে। এবং আপনারা এখানে দেখতে পাচ্ছেন যে 1000 লিটারের যে অ্যাগ্রো ফার্মটা আছে বা মাদার কালচার আছে, এখানে দেখতে পাচ্ছেন প্রায় পরিপূর্ণ হয়ে গিয়েছে। এখানে এটা অফ করলে আমরা চাইলে এখনই আমরা এখান থেকে স্পিরুলিনা হারভেস্ট করতে পারবো এবং সংগ্রহ করতে পারবো। ঠিক আছে, ধন্যবাদ। দর্শকদের উদ্দেশ্যে যদি আর কিছু বলতে চান।
ইনশাল্লাহ আমার একটাই কথা যে আপনারা তাড়াতাড়ি এখানে আসেন, আমাদের প্রজেক্টটি দেখেন এবং রেজিস্ট্রেশন করে আমাদের কাছ থেকে ট্রেনিং নিয়ে ইনশাল্লাহ সামনে আপনারা হলো গিয়ে নিজেরা ব্যবসা শুরু করতে পারেন এই স্পিরুলিনা চাষ করে। আসসালামু আলাইকুম।
জি, আসসালামু আলাইকুম। আপনারা সবাইকে ধন্যবাদ জানাই। আল্লাহ হাফেজ।